গরম ভাতের পুরো ফ্যানটাই আজ আমার ডান পায়ের ওপর পড়ে যায়। নমস্কার বন্ধুরা, আমি মান্তু, মুর্শিদাবাদ জেলার শক্তিপুর নামক গ্রামে golgappa নামে একটি রেস্টুরেন্ট চালাই। প্রত্যেক দিনের মতন আমি আমার জীবন যুদ্ধ শুরু করে দিয়েছি। তবে এক্ষেত্রে আমার প্রতিপক্ষ আমি নিজেই। লক্ষ্য স্থির রেখে সামনের দিকে এগিয়ে চলেছি, শুধু নিজের বুদ্ধিমত্তাকে কাজে লাগিয়ে, ঠিক খরগোশের মতন। খরগোশের গল্পটা আমরা তো জানিনি। আসলে জঙ্গলের যখন অত্যাচারী সিংহের অত্যাচারের হাত থেকে সকল পশুকুল কিভাবে নিজেদের রক্ষা করবে ভেবে পাচ্ছিল না, ঠিক তখনই একটা ছোট খরগোশ এসে বলে, আমি রক্ষা করব এই সিংহের হাত থেকে। আর ঠিক আমাদের জীবনেও আমরা যখন নতুন কিছু শুরু করতে যাই, তখন সবার প্রথমে মনের মধ্যে দানা বাঁধে ভয়। আর এই ভয়ই হচ্ছে অত্যাচারী সিংহ, যে আমাদের ধ্বংস করে দেয়। তাই আমাদের মনের মধ্যে যে ভয়ঙ্কর সিংহের ছবি আমরা অনবরত এঁকে চলেছি, তাকে কাবু করতে হবে। আর তাকে কাবু করতে না পারলে আমরা আমাদের লক্ষ্য থেকে পিছিয়ে পড়ব। তাই জীবন যুদ্ধে জয়ী হতে গেলে সিংহ নয়, খরগোশের মতন বুদ্ধি নিয়ে এগিয়ে চলতে হবে।